4 বছর পর দেশে ফিরে রশিদ খান ছুটে গেলেন মায়ের কবরের পাশে। বললেন, ভীষণ মিস করছি মা তোমাকে। দীর্ঘদিন পর দেশে ফিরে আফগানিস্তান ক্রিকেটের মহানায়ক বিমানবন্দরেই পেয়েছেন রাজকীয় সংবর্ধনা। আফগানদের কাছে রশিদ খান মহানায়কের থেকেও কম কিছু নয়। 25 বছর বয়সী এই লেগ স্পিনারের হাত ধরেই বিশ্ব ক্রিকেটে পরিচয় ঘটেছে আফগানিস্তানের। ক্রিকেটে আফগানিস্তানের প্রথম সুপারস্টারও বলা হয় তাকে। তবে ফ্র্যাঞ্চাইজি লিগের ব্যস্ততার কারণে দীর্ঘ 4 বছর দেশে ফেরা হয়নি রশিদের। টি-20 বিশ্বকাপের আগে তাই তো দেশে ফিরে বিমানবন্দরে রশিদকে ফুলেল শুভেচ্ছায় রাজকীয়ভাবে বরণ করে নেয় আফগানরা। তবে এত কিছুর পরও মন খারাপ রশিদ খানের, কেননা এতদিন পর দেশে ফিরেও দেখা হবে না মায়ের সাথে। 4 বছর আগে 2020 সালে মাকে হারান রশিদ খান। তাই তো সব আনুষ্ঠানিকতা এবং ব্যস্ততা দূরে ঠেলে রশিদ খান চলে গেলেন কবরস্থানে। উদ্দেশ্য মায়ের কবর জিয়ারত করা। আর এরপর সবার কাছে দোয়া চাইলেন যেন মাকে জান্নাত দেয় মহান আল্লাহ তাআলা। মায়ের কবরের পাশে দীর্ঘ সময় বসে থাকতেও দেখা যায় রশিদকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে রশিদ লিখেন, আল্লাহ তোমাকে বেহেশত দান করুক মা, আমি তোমাকে ভীষণ মিস করছি।